ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় সত্যবাদের কাছে যাও, আমার ওলিদের কাছে যাও। 20 তলা 22 তলা বেড়া ডাকাতি করে। বাহজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে, 20 তলা 22 তলা ডাকাতি, রাজারা সিংহাসন, ধনী লোকের ধনভাণ্ডার করলো, কিন্তু চুরি ডাকাতি হন্ডাইল না। একদিন কইতেছে বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে। কি আছে? যদি কম্বল লাগিয়ে আনতাম পারি চুরি করন লাগতো না। জোরে কোন সুবহান। ধনী লোকের ধনভাণ্ডার করলো, চুরি হন্ডায় না। রাজারা সিংহাসন করলো, চুরি হন্ডায় না। এখন কি চুরি করতে যাইব? বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা আনতে পারলে চুরি করন লাগতো না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদিও চোর হয়ে তাই নিয়ত ঠিক আছে। কম্বলটা আনতে পারলে চুরি করন লাগতো না। বিবিরে কো তুমি থাকো, আমি যাইতাছি। কই? বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা লই আমু, আনলে মনে হয় আর চুরি করন লাগতো না। বিবি কো ভাই সাহেব আর বুঝি কোনো কাম পাইছো না? বড় বিশ্বাসের ঘরে গেলে ঝান্ডা লইয়া আইতার টান, কো টেনশন করিও না, এ পর্যন্ত কেউ ধরতে পারছে না, বড় ভিড় পারতাম। মাগরিবের নামাজের ওযু করতে গাউসে পাক বাহিরে গেছে। ডাকাত বেড়া দৌড় গিয়ে হাড়ের তলে ফলাইছে। মাগরিব পয়রা বাহিরে যাইব, কম্বল লইয়া ফলাইব, কিন্তু গাউসে পাক মাগরিব পয়রা যায় নাই। ওজিবা পড়তে পড়তে এশারের টাইম হয়ে গেছে। এশার নামাজটা শর্ট পড়ছে, ওইটা অজিবাটা শর্ট কইরা তে তো একটা আশা কইরা আমার ঘর হামাইছে। সজাগ থাকলে আশাটা পূরণ হইত না। ডাকাত বেড়া ভাবছে বড় ফিরে দেখছে না, আর বড় ফিরে করতে একটা আশা করে হামাইছে, সজাগ থাকলে আশাটা পূরণ হইত না। কম্বলটা টান দিয়া মুখটা রাখছে, ডাইকা শুয়ে গেছে খাটের মধ্যে। ডাকাত বেড়া খাটের তলে বৈশা বৈশা পায়ের বাড়ি দিয়ে কম্বল টানতাছে টানতাছে টানতাছে। হঠাৎ করে শুনে মুয়াজ্জিনে কি দিতেছে? ডাকাইতে কো হুজুর তো আসারের পরে ঘুমাইছে, এখন আবার কোন আজান চলতেছে? হঠাৎ করে শুনে আজানের মধ্যে কয় আসসালাতু খায়রুম মিনান নাউম। এটা কোন আজানে কয়? ডাকাইতে কয় এশারের পর থেকে কম্বল টান শুরু করলাম, ফজর পর্যন্ত টানলাম, আগা মাথা পাইলাম না। কি পাইলাম না?
বাংলার দুই পাতার মোল্লার গোষ্ঠী যারা অলিদের সম্মান নিয়ে সিনিবিনি খেলতেছে, কিয়ামত পর্যন্ত টানাটানি করতে পারবো, আগামাতা বিচাইরা পাইতো, ঠিক কিনা বল? বন্ধুরে, ডাকাইতে আজকে টাইম শর্ট জায়গা, আগামী দিন আসরের পরে আইয়াম, কম্বল ছাড়া যাইতাম না। বাড়িত গেল কো ভাই সাহেব কম্বল কই? ক কাটা গাইয়ে লেবুর রস লাগাইও। কো কি হইছে? 5 হাত 6 হাত 7 হাত লম্বা কম্বল থাকে। এশার নামাজের পরে টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, আগা মাথা পাইছি না। আজকে আসরের পরে যাবো, কম্বল ছাড়া আইতাম না। হুজুর গাউসে পাক আসর রুজু করতে বাহিরে গেছে, ডাকাত বেটা দূরদা গিয়ে হাড়ের তলে ফলাইছে। হুজুর নামাজ পড়া চলে যাইব, কম্বল লইয়া বাইরিব। হুজুর আসর পড়া যায় নাই, অজিবা পড়তে পড়তে মাগরিবের টাইম, মাগরিব পড়া যায় নাই, অজিবা পড়তে পড়তে এশারের টাইম, এশার পড়াও যায় নাই। এবার আজগাও তো আশা করে আইছে, সজাগ তাহলে আশা পূরণ হইত না। কম্বলটা টান্দা শুইছে ডাকাত বেড়া পায়ের বাড়ির তলে, পায়ের বাড়ি বসে বসে টানতেছে আর কইতেছে, গত রাত্রের টাইম আজকের টাইম তো এক টাইমেই হইছে, ভাগ্য জানে কি আছে। টানতেছে টানতেছে, রাতের 12টা যখন বেজে গেছে, দরজার মধ্যে এসে টোকা দিতেছে, বড় ফিরে কোকে ডাকাইতে আমি সারা বুঝি আজকে আর এক ডাকাই আইতাছে। বড় ফিরে কোকে তুমি? বাকির থেকে আমি হযরতে খোয়াজ খিজির আলাইহিস সালাতু সালাম। হুজুর দরজাটা খুলুন। হুজুর দরজা খুলতে নামছে, ডাকাত বেটা হাড়ের তলে ফলাইছে। খিজির আলাইহিস সালাতু সালামকে ঘরে নিছে, দুইজনে একসাথে বইছে। বড় পীরে এত রাত্রের পরে কি কিরে আইস? রাষ্ট্র চলো রাজার অধীনে, শহর চলে কুতুবের অধীনে। হুজুর ইয়েমেন শহরে একটা কুতুব আছিল, কুতুবটা মারা গেছে, শহরটা এখন শূন্য। এই মুহূর্তে একজন কুতুবের প্রয়োজন। সুবহানাল্লাহ। কিসের প্রয়োজন? এই অলিদের কাছে গেলে কপাল কেমনে খুলে যায়, অলিদের কাছে গেলে ভাগ্য পরিবর্তন হয়ে যায়, অলিদের ভালোবাসায় মুর্দা মানুষ জিন্দা হয়ে যায়, অলিদের সহবতে নিঃসন্তানে সন্তান পায়, অলিদের সহবতে মেয়ে মানুষ পুরুষ হয়ে যায়, অলিদের সহবতে অন্ধ মানুষ চোখ পায়, অলিদের সহবতে মূর্খ আলেম হয়ে যায়। আল্লাহ কইছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া কুনু মাস সাদিকিন। জোর কোন সুবহান। তোমরা সাদিকিনদের মাধ্যমে যাও।
এবার বড় বীরে কহি জিরো, রাতের 12টার পরে কুতুব পাবো কই? কুতুব তো সাধারণ না, তরিকতের 20 ক্লাসের ছাত্র। জোরে কোন সুবহান। 10 ক্লাস পাস করলে ওলি হয়, 20 ক্লাস পাস করলে কুতুব হয়, 30 ক্লাস পাস করলে কুতুবুল আওতাদ বা আকতাব হয়, 40 ক্লাস পাস করলে গাউস হয়, 50 ক্লাস পাস করলে গাউসুল আজম হয়। এত রাত্রে পরে কুতুব পাবো কই? আমার হাড়ের তোর একজন আছে, তারে ডাক দাও। হাড়ের তলে কুতুব আছে, 20 তলা 22 তলা যে বেটা ডাকাতি করে, সাইয়া বেটা কামতেছে কাঁপতেছে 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 কাঁপতেছে, বাইরে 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 বাইরে। কত হাটের তলে কি করস? কবাজান আমি গত রাত্রে আইছিলাম বড় আশা করিয়া, আপনার ঘরে একটা কম্বল আছে, নিতে পারলে চুরি করুন লাগতো না। জীবনে কত চুরি করলাম, চুরি তার বাজার হল না। গত রাত্রে আইসা এসার পর থেকে টান শুরু করছি, ফজর পর্যন্ত টানছি, আগা মাথা পাইছি না। আজকে আইছিলাম আসরের আগে কম্বল লয়ে যাবো, কিন্তু আজকে ধরা হয়ে গেছে। তুই কম্বল নিলে চুরি করুন লাগতো না, এই নিয়ত করে আইসত করছি, হাতরা দে দিচ্ছে, শক্তি বন্ধ কর করছে, একটা দূরে বাড়ি যাবি। হ্যাঁ দূর দিছে। বড় বিষয় জিজ্ঞেস কই আসত গিয়া আসত নি? কবাজান এই মাত্র প্রথম আসমানে। আরে কোচ কি হিয়ানে কেমনে গেলি? আমি নিজে জানি না। নাম নাম নামতেছে, আবার দৌড় দে দৌড় দিছে। কিছুক্ষণ পর জিজ্ঞাসা কই এখন? ক দ্বিতীয় আসমানে আছে। লম্বা চড়া ঘটনা। সপ্তম আকাশ পার হইয়া সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পার হইয়া আরশে আজিম লামুকাম পর্যন্ত গেছে। জোরে কোন সুবহান। এবার তাতাসার পর্যন্ত যাওয়ার পরে যতক্ষণ আমার সামনে বসা আসো ততক্ষণ এটাই কবি। এবার শক্তি হইলা দেখা সত কই, শক্তি হইলা দেখা সে বাকের দরবারে শক্তি বন্ধ করিয়া হাতে হাত দিয়া বসা দেখা যায়। বড় ফিরে কো যারে বাবা যা, এই জীবনে আর ডাকাতি করন লাগবে না। ওলিদের দরবারে গেছে, ডাকাত বেড়ারে কুতুব বানায় সাইরা দিছে। ইয়া নবী।